সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো বলো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে আশা করছি তোমরা সকলেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি টপিকের। এখনো যারা বোঝেন তাদেরকে বলি, আমাদের ফ্রি ফায়ার 8টি স্পোর্টস প্লেয়ারদের প্রো ব্যাচ আছে, তাদের 8টি আইডি আমরা আজকের ভিডিওতে দেখাতে চলেছি। বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, ফার্স্টে আমরা একটা আইডি সার্চ দিয়ে নিয়ে আইডিতে আসতে দেখি প্রো ব্যাচ অ্যান্ড ওল্ড একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে একটি প্লেয়ার হাজির হয়। তার আইডিতে কিন্তু আছে প্রো ব্যাচ অ্যান্ড তার কিন্তু ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে অ্যান্ড তার ড্রেসআপ কম্বিনেশনটা কিন্তু অনেক ভালোই। তার সাইডে কিন্তু কিছুই নাই, সেটা বড় ব্যাপার না, কিন্তু তার কিন্তু প্রাইম লেভেল 5 অ্যান্ড স্পোর্টস প্লেয়ার তোমরা অবশ্যই জানো যে তারা কিন্তু ডায়মন্ড খরচ করে না তোমাদের মতো, ওরা শুধু গেম প্লের দিকে ফোকাস করে, তোমরা শুধু ডায়মন্ডের পিছনে পড়ে থাক। অ্যান্ড তার লাইক দেখতে পাচ্ছ যে 24,000 প্লাস অ্যান্ড তার ড্রেসআপ কম্বিনেশন খুবই ভালো অ্যান্ড সে কিন্তু একটি জার্সি পরে আছে, যেটা জার্সি বললে ভুল হবে, অ্যান্ড ফুটবল থিমের একটা কিন্তু গেঞ্জি পরে আছে। সেই প্লেয়ারকে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই করে জানাবা। অ্যান্ড এটা কিন্তু 8 নাম্বার ছিল, এরপরে চলো আমরা 7 নাম্বারটা দেখে সেই জায়গায় কিন্তু আমরা 7 নাম্বার এটা সার্চ দিয়ে নিয়ে আইডিতে নতুন একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে একটা প্লেয়ার হাজির হয় অ্যান্ড সে কিন্তু স্নাইপার প্লেয়ার। তার দেখতে পাচ্ছ এই জায়গায় বুয়া পাশের একটা কিছুটা মারা আছে অ্যান্ড মারা নাই, তার হাতে কিন্তু AWM আছে অ্যান্ড তার কিন্তু দুইটা গান ম্যাক্স দেখতে পাচ্ছেন। তার আইডিতে কিন্তু প্রো ব্যাচ অ্যান্ড তার লাইক 21,000 প্লাস, তারও প্রাইম লেভেল কিন্তু 5 অ্যান্ড তার এখানে দেখতে পাচ্ছ 6 লেভেল 6 বছরের ওল্ড একটা ইয়ে আছে। তাহলে তোমরা বুঝতে পারছো এই প্লেয়ারটা কতটা পুরোনো। অ্যান্ড তোমাদের 7 নম্বর প্লেয়ার তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। তারপরে আমরা চলে এসেছি আরেকটা আইডিতে। আইডির নাম দেখতে পাচ্ছ জেবি চিতা ভাই, আমাদের সেই একটা ঐতিহ্য জেবি চিতা। তার গায়ে দেখতে পাচ্ছ নেভি শার্ট অ্যান্ড সে একটা ফ্রি স্টাইল প্যান্ট পরে আছে অ্যান্ড একটা শু। সে কিন্তু তার কিন্তু লাইক দেখতে পাচ্ছে 20,000 প্লাস তার সাইডে কিন্তু কিছু নেই, তার প্রাইম লেভেল কিন্তু 6 আর তার চোখে দেখতেছে একটা আগুন জ্বলতেছে, ওইটা কিন্তু আমার কাছে অনেক ফেভারিট লাগে। তার কিন্তু নামটা আমি জানি না, কিন্তু সেটা কিন্তু আমার কাছে অনেক ফেভারিট। অ্যান্ড তার ড্রেসআপ কম্বিনেশন খুবই ভালো অ্যান্ড তার কিন্তু লেভেল কিন্তু 70 লেভেল হিসেবে লাইকটা অনেক ভালো আছে। সে কিন্তু কিছুদিন আগে মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবা অবশ্যই। তার ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলবা। এরপরে দেখতে পাচ্ছি আমরা একটা আইডিতে চলে আসি যেটার নাম RHK Nijad and তার নতুন একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে একটি প্লেয়ার হাজির হয়। সে কিন্তু একটি ড্রেসআপ কম্বিনেশন পরে আছে, তার হাতে আছে টোকনের লাল স্কিন। তার বায়ুতে দেখতে পাচ্ছি একটা S810 M10 আর তার গাড়িতে কিন্তু প্রো ব্যাচ আছে, তার প্রাইম লেভেল কিন্তু 4। সেও কিন্তু একজন নেডার হিসেবে খেলে থাকে RHK টিমে। তারপরে আমরা আরেকটা আইডি সাইড দিয়ে নিয়ে আইডির নাম দেখতে পাচ্ছি RHK Kuttus. সে কিন্তু একজন সাপোর্টার হিসেবে খেলে, থার্ড রাশিয়া মানে সাপোর্টার। তার হাতে দেখতেছো রেড M10 তার আইডিতে কিন্তু প্রো ব্যাচ আছে, তার লাইক 35,000 প্লাস। তার আইডিতে কিন্তু প্রো ব্যাচ সে কিন্তু গিল্ডের একটা তার dress up combination black T shirt, একটা বান্ডিলের প্যান্ট অ্যান্ড একটা ভালো লেভেল একটা শু পরে আছে। তার মাথাটা কিন্তু অস্থির লাগতেছে। তো তোমরা আজকে যারা যারা কুট্টুসকে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবো, আর যারা RHK fan আছে তারা অবশ্যই কমেন্ট করুন। অ্যান্ড তার কিন্তু ড্রেসআপ কম্বিনেশন অবশ্যই একজন টুর্নামেন্ট প্লেয়ারের মতো মানে স্পোর্টস প্লেয়ারের মতো হয়ে আছে। তো কেমন লাগে অবশ্যই বলবা।
এরপরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই যে আর স্কিল ব্লেডের আইডিতে চলে আসি। তার আইডিতে ঢোকার সঙ্গে সঙ্গে দেখি সে একটি ভগান ডিলের অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হয়। তার আইডিতে দেখতে পাচ্ছি উডপিকার 7 লেভেল অ্যান্ড তার আইডিতে কিন্তু প্রো ব্যাচ, তার আইডির লেভেল কিন্তু দেখতে পাচ্ছি 70 অ্যান্ড লাইক 32,000 প্লাস। তার আইডিতে প্রাইম লেভেল দেখতে পাচ্ছি 4। তার কিন্তু বুয়া বা সিলেক্ট পাস কিছু সাজানো নাই, সেজন্য দেখাতে পারলাম না। তার ড্রেস আপ দেখতে পাচ্ছি অনেক ফ্রি স্টাইল, মানে নতুন একটা যে ড্রেস আপ আছে এটা পরে আছে। অ্যান্ড তার হাতে কিন্তু রেড M10টা আছে অ্যান্ড সে কিন্তু একটা গিল্ডে আছে অ্যান্ড গিল্ডের লিডারও কিন্তু সে। তার ড্রেস আপ কম্বিনেশন অনেকটাই ভালো। তার কিন্তু সাইডের দুইটা টগনের স্কিন অ্যান্ড হাতে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ রেড M10 টপটা, যেটা অনেক ডায়মন্ড লাগে বের করতে। অ্যান্ড আমার হিসাবে আমাদের ফ্লিকারের গেম প্লে, ব্লেডের গেম প্লেটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপরে ফাইনালি আমরা চলে এসেছি 1 নাম্বার আইডি অ্যান্ড আইডির নাম দেখতে পাচ্ছি আর স্কিল ফ্লিকার থেকে কিন্তু নতুন একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হয়। কিন্তু সাকুরার মাথা অ্যান্ড কিন্তু হিপ হপ বান্ডিল অ্যান্ড কিন্তু নতুন একটা প্যান্ট পরা রাখছে। তার কিন্তু দেখতে পাচ্ছি একটা ডোপান অ্যান্ড তার আইডিতে কিন্তু প্রো ব্যাচটা আছে। তার লাইক দেখতে পাচ্ছি 69 লাইক 24,000 প্লাস। সে কিন্তু একজন স্নাইপার প্লেয়ার। তার স্নাইপারের দুরন্ত শট আমার কিন্তু অনেকটাই ভালো লাগে। তার কিন্তু স্নাইপার, তার দেখে দেখে কিন্তু আমি অনেকটা গেম প্লে শিখে গেছি, প্যারা নাই, আরও শিখতে পারবো। সো আর এসকে ব্লেডের ফ্লিকারের গেম প্লে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর গাইস তোমাদের একটা কথা বলি, আমার কিন্তু সাবস্ক্রাইবার বাড়তেছে না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। অ্যান্ড যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু ইউটিউবে অত একটা এডিট করতে পারি না ভিডিও ইউটিউবে ছাড়ার জন্যে, যেখানে যেখানে আমার ভুল আছে সেখানে সেখানে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই দিবা, অবশ্যই আমি সেটা শুধরানোর চেষ্টা করবো। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।